ধন্যবাদ।
সৃজনশীল টিম এ মাইনর থেকে, আর ও একটা অসাধারণ গান শুনিয়ে দিয়ে গেল, সেই কিশোর কুমারের গাওয়া গান। গোল্ডেন টাইমে আমরা পৌঁছে যাচ্ছি ওদের হাত ধরে, আর ওরা একেবারে নতুন, কিন্তু ওরা বিগিনার্স, বিগিনার রাউন্ডে রয়েছে, ওরাও সবেই শিখতে শুরু করেছে। কেউ হয়তো সাত মাস, কেউ হয়তো এক বছর তালিম নিচ্ছে, আর ওরা যে পারফরমেন্সটা দিয়ে যাচ্ছে সেটা বুঝিয়ে দিচ্ছে যে ঐক্যতান হারমোনিকা একাডেমির শিক্ষকের কতটা নিরলস প্রচেষ্টা রয়েছে ওদের জন্য। শাওন যেভাবে খেটে পরিশ্রম করে ওদেরকে তৈরি করছে একেবারে সযত্নে, ওরাও কিন্তু ঠিক সেভাবেই এগিয়ে চলেছে, আর সেটা ওদের পারফরমেন্সে ধরা পড়ছে। সি মেজর, এবারে পরবর্তী টিম সি মেজর, সি মেজরের পারফরমেন্স আমরা দেখব। আর চলছে প্রথম রাউন্ড, বিগিনার্স রাউন্ড। আর বিগিনার্স রাউন্ড মানেই জানেন আপনারা, যারা একেবারে প্রায় শুরুর দিকে রয়েছে, অর্থাৎ কেউ সাত মাস আট মাস যে কথা বলছিলাম, কেউ বা এক বছর হয়তো শিখছে, তারা এই রাউন্ডে কিন্তু পারফর্ম করে। বিগিনার্স রাউন্ডে এবারে পরবর্তী উপস্থাপনা, পরবর্তী পারফরমেন্স আমরা দেখব।
নমস্কার, শুভ সন্ধ্যা সকলকে। আমি ঋতিকা, মেজর গ্রুপ থেকে। বাংলার গ্রামীণ লোকজীবনের একটি প্রতিচ্ছবি, যেখানে আর্থিক টানাপোড়েন, অতিথি আপ্যায়ন এবং নারী চরিত্রের একটি পারস্পরিক অম্লমধুর সম্পর্কের একটি চিত্রের ফুটে ওঠা জনপ্রিয় বাংলা লোকসঙ্গীতের সুর দিয়ে আজ আমরা আমাদের প্রথম নিবেদন উপস্থাপন করতে চলেছি।
ধন্যবাদ।
অসাধারণ একটি পারফরমেন্স, আর বাংলার সেই লোকগান, সেই চিরাচরিত মাটির গান, আমাদের প্রিয় লোকসঙ্গীতের সুরকেই আমরা খুঁজে পেলাম ওর পারফরমেন্সে। আর এবারে আর একটি টিমই বাকি রয়েছে, যারা এবছর আমাদের খুব আনন্দের বিষয় এটা, যে যে কথা বলছিলাম একটু আগেই, যে শান্তিপুর ঐক্যতান হারমোনিকা একাডেমী শুধু এখন শান্তিপুরে সীমাবদ্ধ নেই, তারা ছড়িয়ে গেছে রাজ্যের বিভিন্ন প্রান্তে। ঠিক সেভাবেই চাকদার স্টুডেন্টসরাও এখন শাওনের হাতে তৈরি হচ্ছে। চাকদাতেও শান্তিপুর ঐক্যতান হারমোনিকা একাডেমির একটি শাখা রয়েছে। আর চাকদার যারা পারফর্মাররা আজকে এসেছে প্রথমবারে এই আমাদের শান্তিপুর ঐক্যতান হারমোনিকা একাডেমি আয়োজিত ঐক্যতান হারমোনিকা লিগ সিজন টু এ এবছর আমরা এটা পাচ্ছি। আমরা শান্তিপুরের পাশাপাশি চাকদার পারফর্ম পারফর্মার যারা রয়েছে তাদেরকেও পাচ্ছি। আর টিম থেকে ওরা এসেছে টিম এফ মেজর। এবারে এই রাউন্ডের শেষতম উপস্থাপনা নিয়ে টিম এফ মেজর।
নমস্কার, আমরা শান্তিপুর ঐক্যতান হারমোনিকা একাডেমির ফ্যান্টাস্টি ফ্যান্টাসি ফিউশন গ্রুপে বিগিনাররা বিশ্বপিতা তুমি হে প্রভু গানটি হারমোনিকাতে পরিবেশন করতে চলেছি। গানটির মূল বিষয়বস্তু হল ঈশ্বরের কাছে প্রার্থনা করা। গানটি উনিশশো সাতাত্তর সালে সিস্টার নামক এক বাংলা চলচ্চিত্রের জন্য তৈরি হয়।
ভীষণ সুন্দর একটি পারফরমেন্স দিয়ে গেল আমাদের চাকদা থেকে আগত এই পারফর্মাররা, team F major. Team F মেজরের performance আমরা শুনলাম, ভীষণ সুন্দর হয়েছে তোমাদের পারফরমেন্স। আর সলিল চৌধুরীর সুর আর সবিতা চৌধুরীর কণ্ঠে এই গান আপনাদের সকলেরই খুব পরিচিত। ওই গানেই ওরা হারমোনিকার সুরে আমাদের সকলকেই মাতিয়ে দিল। আর ওদের এই পারফরমেন্সের মধ্যে দিয়ে আমরা প্রথম রাউন্ড বিগিনার্স রাউন্ড শেষ করলাম। আর এই রাউন্ড শেষ হওয়ার পর এবার একটু শুনে নিই আমাদের আজকের এই হারমোনিকা লিগের সিজন টু এর যারা বিচারক রয়েছেন, আমরা অত্যন্ত আনন্দিত এবং আরও একবার বলছি আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি এই দুজনকে। আমরা আমাদের অত্যন্ত প্রিয় দুই হারমোনিকা শিল্পী, একজন গৌরব দাস এবং একজন চয়ন চক্রবর্তী। একটু হাততালি হয়ে যাক ওনাদের জন্য। তারপর আমরা ওনাদের কাছ থেকে এই প্রথম রাউন্ড নিয়ে এবং অবশ্যই আমাদের এই যে সিজন টু এর যে জার্নি আজকে শুরু হয়েছে বা শুরু হলো, সেই সিজন টু নিয়েও ওনাদের মন্তব্য একটু শুনবো, ওনাদের বক্তব্য শুনবো। আমরা প্রথমেই চয়ন চয়ন চক্রবর্তী, আচ্ছা একটু এখানেই আসুন, হ্যাঁ ভালো লাগবে। দুজনের বক্তব্যই এক এক করে শুনি। প্রথমে চয়ন চক্রবর্তী।
প্রথমেই বলবো, প্রথম রাউন্ড মানে বিগিনার্স রাউন্ড, একদম ছোট ছোটরা পারফর্ম করেছে, কিন্তু তাতেও আমরা জাজেরা খুব চাপে পড়ে যাচ্ছি, এত ভালো বাজাচ্ছে এত ছোট ছোট বাচ্চারা, সেই জন্য ভাবছি এর পরে যারা আসবে তারা কতটা ভালো বাজাবে। খুব ভালো পারফরমেন্স করছে প্রত্যেকে, এবং ধন্যবাদ জানাবো শাওনকেও, এত সুন্দর ট্রেন করছে ওদেরকে, খুব ভালো, সবাই খুব সুন্দর পারফর্ম করেছে, ধন্যবাদ।
সবাই ভালো। গত বছর তো মানে আমি আসা হয়নি আমার, এমনিতেই ভিডিও কিছু দেখলাম আর ছবি দেখেছিলাম। এবছর পুরো বিষয়টার একটা পার্ট হতে পেরে আমার খুব ভালো লাগছে। আমি বেশ কিছু বিষয়ে একটু আপনাদেরকে ফিডব্যাক দেব, সেটা এক্ষুনি দিচ্ছি না, সবাই কারটা শুনে নিই। তারপর প্রথম রাউন্ডে আমি মানে এটা যদি বিগিনার্স রাউন্ড এত ভালো হয় তাহলে বাকিটা যে কি হবে আমি মানে ওয়েট করছি, বেশি কথা বলে সময় নষ্ট করছি না। খুব ভালো লাগছে, বাকিদেরগুলো শুনি, লাস্টে যা বলার বলবো। ঠিক আছে।
অনেক অনেক ধন্যবাদ জানাই আপনাদের দুজনকেই। আর গত বছর আমরা ওনাদেরকে পাইনি বটে, কিন্তু দুজনেই কিন্তু আমাদের মনে প্রাণে রয়েছেন বরাবরই এই ঐক্যতান হারমোনিকা একাডেমির সঙ্গে। আর আমাদের যে কোনো অনুষ্ঠানে ওনারা আসবার চেষ্টাও করেন, আর আমরাও আমন্ত্রণ জানানোর চেষ্টা করি বরাবর, কারণ আমাদের সঙ্গে একটা আত্মীয়তার বন্ধনও রয়েছে এই দুই বিচারকেরই। আমরা এর ফাঁকে একটু জানিয়ে দিই যে আজকের এই যে অনুষ্ঠান বলবো না, এটা একটা লিগ, একটা কম্পিটিশন, যাই হোক না কেন, ঐক্যতান হারমোনিকা একাডেমি আয়োজিত এই হারমোনিকা লিগ সিজন টু, যারা পাবলিক লাইব্রেরিতে বসে রয়েছেন তারা তো একেবারে সচক্ষে দেখতেই পাচ্ছেন এই পারফরমেন্স, কিন্তু তার বাইরে আমরা এই সুযোগ করে দিয়েছি যারা শান্তিপুরের অন্যান্য অঞ্চলের অধিবাসী বৃন্দ যারা রয়েছেন বা শান্তিপুরের বাইরে যারা ফুলিয়া, কৃষ্ণনগর বা নবদ্বীপে রয়েছেন, তারাও যাতে এই সরাসরি এই লিগের শরিক হতে পারেন সেই সুযোগ আমরা করে দিয়েছি। শান্তিপুর ইউনাইটেড কেবল নেটওয়ার্ক এই অর্থাৎ লাইভ সম্প্রচার, লাইভ ফুটেজ, প্রত্যেকটি মুহূর্তের সরাসরি ভিডিও পৌঁছে যাচ্ছে আপনাদের অন্দরমহলে শান্তিপুর ইউনাইটেড কেবল নেটওয়ার্কের হাত ধরে। এসইউসিএন তাদেরকে আমরা আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি, তারা এই লাইভ সম্প্রচারের দায়িত্বে রয়েছে। পাশাপাশি আমাদের ফেসবুক পেজ অর্থাৎ শান্তিপুর ঐক্যতান হারমোনিকা একাডেমির যে ফেসবুক পেজ রয়েছে, সেই ফেসবুক পেজেও এসইউসিএন এর সৌজন্যেই লাইভ সম্প্রচার চলছে। সুতরাং যারা ফেসবুকে রয়েছেন, ফেসবুকে নেই বলে বোধহয় আর কেউ নেই, সকলেই আছেন, আপনারা সার্চ করে নেবেন শান্তিপুর ঐক্যতান হারমোনিকা একাডেমির পেজটি এবং আমাদের এই আজকের অনুষ্ঠানের সরাসরি যে ভিডিও সম্প্রচার চলছে ইউনাইটেড শান্তিপুর ইউনাইটেড কেবল নেটওয়ার্কের হাত ধরে, সেটা একটু শেয়ার করে দেবেন, যাতে করে আপনার বন্ধুরা বা আপনার আত্মীয় পরিজন সকলেই আজকের এই অনুষ্ঠানটা সরাসরি দেখতে পান। এই অনুরোধটুকু রাখলাম আপনাদের কাছে। আর এবারে আমরা পরবর্তী রাউন্ডে যাব, রবীন্দ্রসঙ্গীত। এটা একটা যৌথ পারফরমেন্সের রাউন্ড, দুজনে মিলে এই পারফর্ম পারফরমেন্স করবে এই রাউন্ডে। এবং রবীন্দ্রসঙ্গীতের এই যে রাউন্ড নিয়ে আসার, এটা সঙ্গীতের এই রাউন্ড আর যৌথ পারফরমেন্স করবে প্রত্যেকেই, প্রত্যেক টিম। আমরা বেছে নেব আবারও যেভাবে বেছে নিচ্ছিলাম একেবারে বিগিনার্স রাউন্ডে লটারির মাধ্যমে আমাদের বিচারকেরা বেছে নিচ্ছিলেন কোন টিম কিভাবে আসবে, সেই পর্যায়টা আমরা এখান থেকে সাজাচ্ছিলাম লটারির মাধ্যমে। এবারও ই মাইনর, এবারও সেই লটারি আমরা করছি। টিম ই মাইনর কারা রয়েছে তোমরা চলে আসবে প্রথমে। টিম ই মাইনরের পারফরমেন্স একেবারে শুরুতেই থাকবে রবীন্দ্রসঙ্গীত রাউন্ড। আর এই রাউন্ডে কবিগুরু রবীন্দ্রনাথকে শ্রদ্ধা জানাবে একে একে বিভিন্ন টিমের পারফর্মাররা, তাদের যৌথ উপস্থাপনা থাকবে। প্রথম পারফরমেন্স আমরা এই রাউন্ডের পারফরমেন্স আমরা দেখব একে একে, এইভাবেই এগিয়ে যাবে শান্তিপুর ঐক্যতান হারমোনিকা একাডেমি আয়োজিত হারমোনিকা লিগ সিজন টু।
নমস্কার, আমি স্বস্তিক দে।
নমস্কার, আমি শ্রেয়ান দত্ত।
আজকে আমাদের নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত কালজয়ী গান
একি লাবণ্য পূর্ণ প্রাণ।